বিভাগীয় শহর খুলনা মহানগরীর সড়ক থেকে শুরু করে অলিগলিতে সম্প্রতি দেখা দিয়েছে তীব্র যানজটের। ছুটির দিন ব্যতীত সকাল থেকে সন্ধ্যা, আবার কখনো রাত পর্যন্ত দীর্ঘায়িত হওয়া এই যানজট এখন নগরবাসীর নিত্যদিনের সঙ্গী। অনিয়ন্ত্রিত মোটরচালিত রিকশা, অবৈধ ইজিবাইক ও বেপরোয়া মাহেন্দ্রা থ্রি হুইলারের মধ্যেই চলমান সড়কের উন্নয়ন কর্মকাণ্ড যেন গোদের উপর বিষফোঁড়া। সরজমিনে দেখা গেছে, নগরীর দৌলতপুর, শিববাড়ি, ফেরিঘাট, নিউ মার্কেট, ডাকবাংলো, শান্তিধাম, ময়লাপোতা, গল্লামারী মোড় ও সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড সহ নগরীর ব্যস্ততম সড়কে প্রতিনিয়তই আটকা পড়ছে কর্মব্যস্ত মানুষ। এসব স্থানে সড়কের দখল নিয়েছে মোটরচালিত রিকশা, ব্যাটারিচালিত ইজিবাইক ও তিন চাকার যানবাহন। অফিস, স্কুল, কলেজে প্রবেশ ও ছুটির সময়ে যানজটে ক্ষুব্ধ হচ্ছেন কর্মজীবী ও শিক্ষার্থী অভিভাবকরা।
ট্রাফিক জ্যাম আমাদের হওয়ার কারণ হচ্ছে আমাদের পদ্মা সেতু হওয়ার পরে খুলনা শহরের বসতি বেড়ে গেছে, যার ফলে আমাদের জনবসতি এখানে বেশি হয়ে গেছে, গাড়ি যাতায়াত বেশি হয়ে গেছে। দক্ষিণবঙ্গের একটা যাতায়াতের অন্যতম পথ হচ্ছে খুলনা শহর। এই জন্য আমরা মনে করি যে খুলনা শহরে এখন গাড়ির চাপের কারণে ট্রাফিক জ্যাম বেশি হচ্ছে।
স্টুডেন্টরা থাকাকালীন আমরা যখন মাঠে ছিলাম তখন কিন্তু এরকম জ্যাম আমরা দেখি নাই। আর এখন বর্তমান গল্লামারি আছি, গল্লামারি অলরেডি আমরা 10 মিনিটের মতো দাঁড়ায় আছি। তো জ্যামের যে পরিস্থিতি, এতে মনে করেন ট্রাফিকরা খুব ভালো মতন কাজ করতেছে না। এর থেকে আমরা স্টুডেন্টরা অনেক ভালোভাবে কাজ করছি।
আমার কাছে মনে হয় খুলনা শহরে হঠাৎ ট্রাফিক জ্যাম বেড়ে যাওয়ার কারণ হচ্ছে পুলিশ তার দায়িত্ব ঠিক করে পালন করছে না।
ইউএন এসকাপের প্রতিবেদন বলছে, অনুমোদনহীন যানবাহন চলাচলে এশিয়ায় শীর্ষে রয়েছে খুলনার অবস্থান। এ শহরে চলাচলকারী যানবাহনের 58 শতাংশেরই নেই অনুমোদন। নগরবাসীর অভিযোগ, নগরীর যানজট এখন নিত্যদিনের ঘটনা। নগরীর ট্রাফিক পরিস্থিতির সবচেয়ে করুণ অবস্থা গল্লামারী মোড় ও সোনাডাঙ্গা বাস টার্মিনালের। গল্লামারী ব্রিজের পুনর্নির্মাণ কাজ চলমান থাকায় এক লেন দিয়ে চলাচল করছে যানবাহন। ফলে খুলনা শহরের প্রবেশের মুখে যাত্রীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। দীর্ঘদিন ধরে নগরবাসী যানজটের দুর্ভোগে অতিষ্ঠ হলেও স্থায়ী কোনো সমাধান হয়নি। যানজটের কারণে কর্মমুখী অনেকেই এখন গুরুত্বপূর্ণ মোড় ও ব্যস্ততম সড়ক এড়িয়ে চলছেন, তাতেও মিলছে না সুফল। এখন অলিতে গলিতে সর্বদাই জট বাঁধছে যানবাহনের।
হাসিনা সরকারের পতনের পরে আমরা দেখেছি যে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়কের দায়িত্ব পালন করেছে। পরবর্তীতে পুলিশ যখন আবার রাস্তায় নেমেছে তখন কিন্তু ট্রাফিকরাও ক্রমান্বয়ে রাস্তায় সড়কে দায়িত্ব পালন করছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, খুলনার মেট্রোপলিটনের যেসব এলাকায় সড়কে যানজট লেগে থাকে সেসব এলাকায় পুলিশ কিন্তু মূর্তির ভূমিকা পালন করছে। অনেকেই দায়িত্ব পালন করছে না, সোজা হয়ে দাঁড়িয়ে আছে, জ্যাম হচ্ছে, মানুষের অনেক কষ্ট হচ্ছে। আমরা নিরাপদ সড়ক চাইয়ের পক্ষ থেকে মনে করছি যে আসলে এই যে পুলিশের যে অবহেলা, বিশেষ করে ট্রাফিক পুলিশ, তারা যে সড়কে শৃঙ্খলা ফেরানোর যে দায়িত্ব, তারা কিন্তু সঠিকভাবে সেটি পালন করছে না। আমাদের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও বিষয়টি কিন্তু বারবার গণমাধ্যমের কাছে বলছে। আমরাও খুলনা মহানগর কমিটির পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে ট্রাফিক যেসব ভাইয়েরা বোনেরা রাস্তায় দায়িত্ব পালন করছেন আপনারা সঠিকভাবে রাস্তা শৃঙ্খলা ফিরিয়ে আনুন এবং শহরের যেসব মানুষ ভোগান্তির শিকার হয় যানজটের কারণে, সেই সব যানজট মুক্তর জন্য আপনারা সহযোগিতা করুন।
তবে নগরবাসী বলছে, ট্রাফিক পুলিশ ও সিটি কর্পোরেশনের সমন্বিত প্রচেষ্টায় বদলে যেতে পারে খুলনার যানজটের চিত্র। Tanvir Ahmed, Khulna Gazette, Khulna.